সব ইনশাআল্লাহ এই মসজিদ বানানোর জন্য পাগল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। মেয়েরা আপনারা দিতেই থাকুন, হ্যাঁ, কারণ মরণ খুব তাড়াতাড়ি আসছে। হ্যাঁ, মরণ মরণ পাখি চলে যাবে জীবন তোমার বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, চলে যাবে জীবন তোমার বন্ধ হবে আখি, চলে যাবে জীবন তোমার বন্ধ হবে আখি। চোখ বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে। যা কিছু আল্লাহ আছে, যতক্ষণ পর্যন্ত বেঁচে আছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ হায়াত দান করেছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ জীবিত রেখেছেন। দান সাথে করে যান, আল্লাহ সুস্থ রাখবেন। আচ্ছা, টুলু 1000 টাকা, আলহামদুলিল্লাহ। টুলু ভাই 1000, আমার তৌহিদ ভাই 500 টাকা, আমার জরিনা বোন 500 টাকা, মিঠু ভাই 500 টাকা, আর বেনামিতে 200 টাকা, বেনামিতে 200 টাকা, জিন্নাত নাম পামা, জিন্নাত পান 2000 টাকা, আর তাসলিমা পাপিয়ার বিবি 3000 টাকা করেছেন। আচ্ছা, বলছেন দাঁড়িয়ে কি হচ্ছিল ভাই? ওদের থেকে নিয়ে আসুন ভাই।
চলো সামনে ওখানে বসবো গা। বাবা
ওখানে হচ্ছে না। সামনে আসতে হবে, ভালো কথা, আমার কথা আসবে। আমি সারা রাত দোকান, সারা রাত পর্যন্ত কোনো অসুবিধা নেই। 3 ঘন্টা 4 ঘন্টা তো কোনো অসুবিধা হবে না, কিন্তু টাকা দিতে হবে। আঁচল খুলে মেয়েদের টাকা, আমার মেয়েদের টাকা হচ্ছে না, এই জন্য আমার যুবক ভাইরা, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন, এগিয়ে আসেন, চট করে আসেন। আমার বাদাম ভাই কত? আরে বাদাম খাবো না, একটা ভুবন বাদ্যকার একটা ছোট্ট জিনিসে পাগলের কি বলে ভাইরাল হয়ে গেছে। বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম, বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, পায়ে তোড়া হাতে বালা থাকে যদি সিটি করতেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান কিছু বাদাম পাবে। ও বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে নাই কিছু কাঁচা বাদাম।
এটা দিয়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
ওই বাদাম বলবো, ওই বাদাম ভাই, বাদাম দিয়ে গেছেন, বাদাম ভাই, ইচ্ছা হচ্ছে বাদাম ভাই আমার ঠিক আছে ভাই, এদিকে আসেন। মৃত্যু গ্যারান্টি নাই। এই পার্টি কেমন করো? বাপি 500 দিয়েছে, ওরা অসুস্থ আছে, ব্যাঙ্গালোরে ভর্তি আছে। আচ্ছা,
এই লোকটা বের করে দিছে।
আমার ভাই 1500 টাকা আর 500 টাকা পেন আর কিন্তু হবে না। মাশাআল্লাহ, 2000 টাকা, মাশাআল্লাহ। আমার এখানে ভাই 2000 টাকা দিয়েছেন, 2000 টাকা, 1500 টাকা নগদ দিয়েছে, 500 টাকা বাকি 2000 টাকা। আর ব্যাঙ্গালোরে ভর্তি আছে, অসুস্থ দোয়া চেয়েছেন। আসসালামু আলাইকুম।
আপনারা হয়তো তিরপল তোলার লেগে উঠে গেলেন, এটা ঠিক করলেন। আপনার আসুন, আপনার ব্যবস্থা আছে, আসুন, আপনারা পালাবেন না। মেয়েদেরকে দিয়েছে, বাচ্চা ছেলে আছে বলে, বাচ্চা ছেলে আছে বলে তিরপলটা আগে দিয়েছিল, এটা ঘাসও আছে। আপনারা আসুন, পালাবেন না কেউ। এটা রিকোয়েস্ট, এটা আল্লাহর মসজিদের জন্য। আপনারা আসুন, আপনাদেরই জলসা, কেউ পালাবেন না, আসুন আবার ঘুরে আসুন, আপনাদের তিরপলের ব্যবস্থা করেছি।
কি ব্যবস্থা করেছেন তো? মা বোনদের খাওয়ার ব্যবস্থা করেছেন? মা বোনদের খাবার ব্যবস্থা আছে। মা খালা, আমার ভাবি বৌদি, লক্ষ্মী ভান্ডারের টাকা আছে? লক্ষ্মী ভান্ডারের টাকা এখন 2000 টাকা মমতা দিদি বাড়িয়ে দিয়েছে। কত বললাম? 2000 টাকা। আগামী মাস থেকে 2000 টাকা ঢুকবে। মিথ্যা কথা নয়, বাস্তব কথা বলছি, আপনাকে সত্য কথা বলছি। আগামী মাস থেকে প্রত্যেকটা মা বোনদের মমতা দিদি 2000 টাকা করেছে। বলো আলহামদুলিল্লাহ। 2000 টাকা করে ঢুকবে। তো এক মাসের বেতন লাগবে না, 1000 টাকা করে দেবে। লক্ষ্মী ভান্ডারের টাকা দেবেন? লক্ষ্মী ভান্ডার দেবো। দেখি একটা বলতে তো যে আমি লক্ষ্মী ভান্ডারের টাকা এক মাস পরে ঢুকবে, আমি 1000 টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসেন একজন বলতেন লক্ষ্মী ভান্ডারের টাকা। দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে, খুশি হলো সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে, খুশি হলো সব ভাবিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে, প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, পাড়ায় পাড়ায় কম্পিউটারে মেসেজ করে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে, খুশি হলো সব ভাবিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডারে, খুশি হলো সব বৌদিরা আমার। প্রতি মাসে টাকা ঢুকছে, স্বামী কিন্তু বুঝতে পারে না। এই টাকা ঢোকার সময় বান্ধবী বলছে, আর এক বান্ধবী কিন্তু মোবাইলে কম্পিউটার মোবাইল টিপতে জানে না, মেসেজ দেখতে জানে না। বান্ধবীকে বলছে, বান্ধবী আমার এই মেসেজটা ঢুকেছে কি দেখো তো। পাড়ায় পাড়ায় ঘুরে দেখছে, বুদ্ধিমতী জ্ঞানবতী গুণবতী মহিলা, যাদের ব্রেন ভালো, মোবাইল টিপতে ভালো পারে, মোবাইল জানছে কীভাবে টিপতে হয়।
হয়, মেসেজ দেখতে হয়, সব বুদ্ধিমতী মহিলা পারে। তো ওই বান্ধবীকে বলে, বান্ধবী দেখো না মেসেজটা ঢুকেছে কিনা? তো বলছে হ্যাঁ মেসেজ ঢুকেছে, হ্যাঁ আগামী 1000 টাকা ঢুকেছে, তোমার 1000 টাকা ঢুকে গেছে। তাহলে এবার স্বামী বলছে আমাকে প্রিয়তমা, আমি তো 500 টাকা তোমার জন্য কিছু আনবো, তো তোমার টাকা দেয়নি, টাকা ঢুকেনি। তো স্ত্রী স্বামী বুঝতেই পারে না, টাকাটা খরচ করে কোন দিকে চলে যায়। কিন্তু স্বামী বলছে আমার প্রিয়তমা, তোমার জন্য একটা কি আনবো, তোমার জন্য আমি একটা শাড়ি কিনে আনবো, তোমার জন্য আমি একটা সুন্দর ভালো ফল কিনে আনবো, তোমার জন্য আমি সুন্দর একটা ভালো জিনিস কিনে আনবো, তুমি 500 টাকা দাও আমার প্রিয়তমা। তো বলছে আমি কোন জায়গায় কোন দিকে খরচ করে দিয়েছি আমি জানি না, বুঝতেই দেয় না তার স্বামীকে। এমনও মেয়ে আছে, আছে ইনশাআল্লাহ। দেন তো আমার বোনেরা 500 টাকা করে দেন, 1000 টাকা করে দেন, লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেন, ছোট করে দিয়ে দেন, ছোট করে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে আমার নিজামুদ্দিন খান মুয়াজ্জিন, তিনি 500 টাকা দিয়েছেন। নিজামুদ্দিন একটি মুয়াজ্জিন ছিল, বাজারের পাশে দেখো মসজিদ হইল, তবু একটি দীর্ঘদিনের মুয়াজ্জিন ভাই দিল 500 টাকা লিখালো হেতাই, তবু একটি আরো কত হেফাজত ছিল, এটা হয়েছে। আরো একটি কাউসার মালুম হইল, তবু 500 টাকা ঘোষণা করিয়া চঞ্চল তবু 1000 কোটালিয়া সিরিয়ালে একে একে নাম প্রকাশিতে দিল হাজারে হাজারে ঘোষণা করিতে। উপযুক্ত বদলা তুমি দিলে গো তাদের সৌন্দর্য সঙ্গে কি করো জীবনের উচ্চ অভিলাষ তুমি দিলে পোড়াইয়া, তোমারও কাছে আমি ডাকিব ঘুরিয়া। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন। সেই যুগটা ফিরে পাবো না। সাহাবাদের যুগটা কেমন ছিল ভাই? সেই যুগটা কেমন? বুলবুল ভাই, বুলবুল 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 বুলবুলি নয়, বুলবুলি মেয়েটা না, কিন্তু হাদিস করা না, বুলবুলি হাদিস করার নাম নাই। বুলবুল বুলবুল বুলবুলটা বুলবুলটা পুরুষ, গোল টুপি আছে, বডিটা সালমান খানের মতো, কলিজাটা কত হবে? 5 কিলো হবে মনে হয়, বলে মানে বুকটা ফাটলেই 5 কিলো কলিজা হয়ে যাবে। হ্যাঁ, 5 ওয়াক্ত মুসল্লি, এই মসজিদের মুসল্লি, ওই মসজিদের মুসল্লি। আচ্ছা, এই মসজিদ আলহামদুলিল্লাহ। আর ওই পাড়ার যে মসজিদ আছে, ওই পাড়ার লোকগুলো কিন্তু দুঃখ প্রকাশ করবেন না যে এখানে একটা মসজিদ হলো, আমরা হিংসা করবো, মারামারি করবো, দাঙ্গা হাঙ্গামা করবো, এটা মুসলমানের পরিচয় নয়, এটা মুসলমানের পরিচয় নয়। মসজিদ একটা হচ্ছে মানে আপনি ইমানদার হয়ে গেলেন। লোকটা নামাজ পড়তে যাচ্ছে না এত দূর থেকে, কেমন করে নামাজ পড়তে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ হবে, ওই লোকটা ইমানকে তাজা করবে, পোক্তা করবে। এই জন্য মসজিদটা কাছে পেয়েছে, বাড়ি থেকে তাড়াতাড়ি দু কয়েক পা হেঁটে মসজিদ নামাজ পড়বে। আপনাদের গর্ব করা উচিত, এটা অহংকার, এটা এখানে হিংসা নয়। আলহামদুলিল্লাহ। ভাই আর হবে না, আর হবে না। আচ্ছা, আমি হাত ধরেছিলাম তো অপমান করবেন? আরে 1000 করে, 1000 পরে আচ্ছা পরে দেবে আমার ভাই, পরে দেবে। মানে আপনার হাতে হাত রাখলাম, ইনশাল্লাহ 1000 টাকা পরে দেবে। 2000 টাকা লাগেন নগদ, 1000 টাকা বাকি, পরে ইনশাল্লাহ দেবে, এটা আশা করি মসজিদ তৈরি হবে আলহামদুলিল্লাহ। আসেন যারা দেবেন চটচট করে দিয়ে নেন। আমার মেয়েদের কাছে কালেকশন চলছে তো, মেয়েদের কালেকশন চলছে ইনশাল্লাহ। আচ্ছা আমার যুবক ভাইরা, এবার বদরুদ্দোজা কণ্ঠের গজলগুলো বলছি, আসুন দিতে হবে টাকা, এগিয়ে আসুন। পথিকের বেশে হয়েছে তোমার, পথিকের বেশে।